আপনাদের banglahunt bjp র দালাল ইউটিউব চ্যানেল। আপনারা দালালি খান, bjp র দালালি bjp র করবে। bjp র পাঁচাটা চ্যানেল, bjp র থুতু চাটা চ্যানেল, bjp র দালাল চ্যানেল, bjp র দালাল ইউটিউব চ্যানেল। আপনাদের banglahunt bjp র দালাল ইউটিউব চ্যানেল, bjp র দালালি করছেন। আপনাদের কে তৃণমূলের দালালি করতে? আপনারা দালালি খান, bjp র দালালি bjp র করবেন। আপনারা দালাল bjp র, দালাল bjp র, bjp র পাঁচাটা চ্যানেল, bjp র থুতু চাটা চ্যানেল, bjp র থুতু চাটা চ্যানেল। আমরা বলছি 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 বলছি, হয়ে গেল হয়ে গেল। bjp র পোচাটা চ্যানেল। যান যান যান। কি প্রমাণ দেখাবো? কি প্রমাণ দেখাবে? কি প্রমাণ? হ্যাঁ, আপনাকে কে বলেছে শাসক দল? কে বলেছে? কে বলেছে? bjp র দালাল চ্যানেল। আপনি আপনি স্বাধীন সংবাদ মাধ্যম তো? আপনি স্বাধীন, আমিও স্বাধীন নাগরিক। আপনার সাংবাদিকতার কাজ আমার পছন্দ না, আমি প্রতিবাদ করলাম। আপনি bjp র দালাল চ্যানেল, আপনারা bjp র দালাল চ্যানেল।
কে বলেছে?
আরে যান, নিজেদের কাজ দেখুন। bjp র দালাল চ্যানেল বললাম, আর কি নেবেন? প্রশ্ন করুন। আর আর কি প্রশ্ন করা আছে? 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 করুন করুন। তাহলে ধরে রেখেছেন কেন? ছেড়ে দিন, ছেড়ে দিন। আমার নাম প্রীতম দত্ত, সোদপুর ঘোলা, পানিহাটি মহাবিদ্যালয়।
এইভাবে কলেজ, এইভাবে ছাত্র আন্দোলন করেন?
আপনাকে কে বলেছে ছাত্র আন্দোলন করে? আপনি স্বাধীন গণমাধ্যম, আপনি স্বাধীন গণমাধ্যম, আপনি স্বাধীন গণমাধ্যম, আপনি স্বাধীন গণমাধ্যম তো? আপনারা স্বাধীন গণমাধ্যম তো? আপনারা bjp র দালাল, আমি বলছি। আপনারা bjp র দালাল, bjp র পাঁচাটা দালাল, bjp র পাঁচাটা দালাল চ্যানেল, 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 bjp র পাঁচাটা। ক্ষমতা থাকলে দেখাবেন, ক্ষমতা থাকলে দেখাবেন, ক্ষমতা থাকলে দেখাবেন। bjp র দালাল, bjp র দালাল, bjp র দালাল, bjp র দালাল, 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 দালাল। আপনি মণিপুর নিয়ে কটা কভারেজ করেছেন? আপনি হাতরাস নিয়ে কটা কভারেজ করেছেন? নন্দীগ্রামে, নন্দীগ্রামে, নন্দীগ্রামে তৃণমূল কর্মীকে খুন করা হয়েছে, কতবার কভারেজ করেছেন? কতবার কভারেজ করেছেন? কতবার কভারেজ করেছেন? আমরা আরজি করের প্রতি আমরা আরজি করের প্রতিবাদের রাস্তায় আছি, আমরা আরজি করের প্রতিবাদের রাস্তায় আছে, আমরা আরজি করের প্রতিবাদের রাস্তায় আছি। আপনাদের দালালি মানুষের পছন্দ না।